আসসালামু আলাইকুম SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, rearrange নিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছি, কিন্তু তারপরে আবার ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ কি ইংরেজি প্রথম পত্রের সব থেকে জটিল সমস্যার নাম হচ্ছে rearrange। Rearrange বাড়ি থেকে যতই পড়ে যায়, পরীক্ষার হলে গিয়ে দেখি ঠিকই আনকমন চলে আসছে। লিখতে গেলে সুন্দর মতো যদি সাজাতে না পারি, একটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে টোটালগুলোই ভুল। অথচ এই রিয়ারেঞ্জে খুবই সহজে নাম্বার তোলা যায়। এই নাম্বার তোলার জন্য আমাদেরকে একশোটা দুইশোটা rearrange মুখস্থও করতে হবে না। আমি জাস্ট নিয়ম জেনে যাব, নিয়ম বুঝে যাব, পরীক্ষার খাতায় যে কোনো জায়গা থেকে যেই বিষয়ে rearrange আসুক সুন্দর করে গুছিয়ে সাজিয়ে লিখে আসবো। রিয়ারেঞ্জে আমি পুরো নাম্বার পাবো, অর্থাৎ এক নাম্বারও শিক্ষক কাটতে পারবে না।
আলহামদুলিল্লাহ, বাংলা প্রথম পত্র পরীক্ষাটা আমরা সফলভাবে শেষ করেছি এবং পরীক্ষা দিয়ে আসার পর প্রত্যেকটা শিক্ষার্থীর মুখে একটাই কথা ছিল, আলহামদুলিল্লাহ।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
আজকে ভিডিওতে মূলত ওই ফরম্যাটটাই দেখাবো, শর্টকাট ফরম্যাটটা মাথার ভিতর নিয়ে কিভাবে তুমি প্রত্যেকটা rearrange সুন্দরভাবে সলভ করতে পারবে। তো বেশি কথা না বলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং আমি তোমাদেরকে আশ্বস্ত করছি আজকের এই ভিডিওটা দেখা শেষ হওয়া মাত্রই rearrange দিয়ে ছোটবেলা থেকে এই পর্যন্ত তোমার যত প্রবলেম ছিল টোটাল প্রবলেমগুলো সলভ তো হবেই, তোমার পরবর্তী লাইফেও rearrange নিয়ে কোনো প্রবলেম থাকবে না। Rearrange সাধারণত আমাদের পরীক্ষায় তিন ভাবে আসে। এক হচ্ছে ব্যক্তি জীবনী নিয়ে, মহৎ কোনো ব্যক্তির জীবনী, কোনো লেখকের জীবনী হতে পারে, কোনো কবির জীবনী হতে পারে, মহৎ ব্যক্তিদের জীবনী নিয়ে rearrange আসে। মহৎ ব্যক্তিদের জীবনী নিয়ে সেন্টেন্সগুলো এলোমেলো আকারে দেওয়া থাকে, আমাদেরকে সুন্দর করে এগুলো সাজাতে হয়। দ্বিতীয়ত ঐতিহাসিক ভিত্তিক, অর্থাৎ ইতিহাস রিলেটেড, ইতিহাস রিলেটেড ইতিহাসের কোনো ঘটনা রিলেটেড একটা rearrange দিয়ে দিল, এলোমেলো করে কয়েকটা লাইন দিয়ে দিল যেগুলো তোমাকে সুন্দর করে সাজাতে হবে। তিন নম্বরে ভাব বা বর্ণনামূলক, ঠিক আছে। এই তিন কোয়ালিটির rearrange সাধারণত পরীক্ষায় আসে। এখন এই তিন কোয়ালিটির rearrange যেহেতু পরীক্ষায় আসে, তিনটারই সুন্দর করে সাজানোর নিয়ম, করার নিয়ম আমরা যদি জেনে যাই, এই রিলেটেড যত rearrange আসুক আমাকে কি একটাও পড়তে হবে? পড়তে হবে না, আমি সহজেই অ্যান্সার করতে পারবো। প্রথমত এক নাম্বার ব্যক্তি জীবনী। ব্যক্তি জীবনী নিয়ে যদি কোনো rearrange আসে, কোনো মহৎ ব্যক্তি, কোনো কবি, কোনো লেখক, যে কোনো কারো কাছে, অর্থাৎ ব্যক্তি জীবনী নিয়ে যদি rearrange আসে, সেক্ষেত্রে তুমি টোটাল লাইনগুলোর ভিতর খুঁজে বের করবে ব্যক্তির পরিচয় নিয়ে কোন লাইনটা আছে। রিয়ারেঞ্জের ভিতর তুমি খুঁজে বের করবে ব্যক্তির পরিচয় বহন করেছে, প্রথমেই তার পরিচয় দিয়েছে, পরিচয় রিলেটেড যে লাইনটা আছে সেই লাইনটা দিবে হচ্ছে এক নাম্বারে, ঠিক আছে। বা পরিচয় রিলেটেড যদি দুইটা লাইন থাকে পর্যায়ক্রমে প্রথমটা এক নম্বরে, পরেরটা দুই নম্বরে, এইভাবে সুন্দর করে সাজিয়ে দিবে। দুই নম্বরে জন্ম ও বংশ পরিচয়। ব্যক্তির পরিচয়ের পরবর্তীতে জন্ম এবং বংশ পরিচয় নিয়ে যদি কোনো লাইন থাকে সেই লাইনটা দিবে দুই নম্বরে। কারণ কি, আমার ব্যক্তি পরিচয়টা প্রথমে দিতে হবে। কারণ কি, প্রথমে ব্যক্তি পরিচয় না দিলে পরবর্তীতে জন্ম পরিচয় তো আমি টের পাবো না, এটা আসলে কার জন্ম পরিচয়। এই জন্য প্রথমে এক নম্বরে হবে ব্যক্তি পরিচয়, দুই নম্বরে হবে জন্ম পরিচয়। টোটাল রিয়ারেঞ্জের ভিতর খুঁজে বের করবে যে ব্যক্তি পরিচয় নিয়ে কোনো লাইন আছে কিনা, যে লাইনটা আছে ওটা এক নম্বরে দিবে। জন্ম বংশ পরিচয় নিয়ে কোনো লাইন আছে কিনা, যে লাইনটা আছে ওটা দিবে দুই নম্বরে। তিন নম্বরে পেশা বিবাহ, ঠিক আছে, যার বিষয়ে রিয়ারেঞ্জটা আসছে, যে মহৎ ব্যক্তির বিষয়ে বা যে ব্যক্তি বিষয়ে আসছে তার পেশা বা বিবাহ রিলেটেড যে লাইনগুলো আছে ওই লাইনগুলো প্রথমত পেশা, দ্বিতীয়ত বিবাহ, বা সে যদি প্রথমে বিবাহ করে থাকে তাহলে প্রথমে বিবাহ, দ্বিতীয়ত পেশা, এইভাবে সুন্দর করে সাজিয়ে দিবে। চার নাম্বার, শিশু ছেলে মেয়ে, তার শৈশবকাল রিলেটেড যদি কোনো লাইন থাকে সেইটা দিবে, বা শৈশবকাল রিলেটেড না থাকলে তার ছেলে মেয়ে রিলেটেড কোনো লাইন থাকলে সেই লাইনগুলো পরবর্তীতে তুমি সাজিয়ে দিবে। পাঁচ নাম্বার, অসাধারণ কাজ, যেহেতু তিনি মহৎ ব্যক্তি এবং ব্যক্তি জীবনী রিলেটেড যে রিয়ারেঞ্জগুলো আসে অবশ্যই মহৎ ব্যক্তিদের নিয়ে আসে, এই মহৎ ব্যক্তির জীবনে অসাধারণ কোনো কাজ আছে কিনা, অসাধারণ কাজ বলতে সে তার জীবনে ভালো কোনো কিছু লিখেছে কিনা, কোনো গ্রন্থ লিখেছে, কোনো কবিতা লিখেছে বা এমন কিছু করেছে যার জন্য তাকে সবাই স্মরণ করে। মহৎ ব্যক্তি অবশ্যই তার কোনো একটা অসাধারণ কাজ আছে, সেই অসাধারণ কাজ রিলেটেড যে লাইনটা সেই লাইনটা পরবর্তীতে দিবে। তার পরবর্তীতে তার বৃদ্ধ বয়স এবং মৃত্যু, তার বৃদ্ধ বয়স এবং মৃত্যু রিলেটেড যে লাইনটা সেই লাইনটা পরবর্তীতে দিবে। এবং মৃত্যুর পরবর্তীতে তাকে কোনো বিষয়ে স্মরণ করা হয় বা সম্মান জানানো হয়, এই সম্মান বা স্মরণের লাইনটা দিবে সবার শেষে। এইভাবে সুন্দর করে রিয়ারেঞ্জটা তুমি সাজাবে। শুধুমাত্র এই বাংলা যে কয়েকটা লাইন আছে এই লাইনগুলো মাথায় নিয়ে যাবে যে এইটার পরে এইটা, এইটার পরে এইটা। পৃথিবীর যেই প্রান্ত থেকে rearrange আসুক ব্যক্তি জীবনে নিয়ে, কোনো কঠিন মনে হবে? সহজ না? এখন মনে হচ্ছে না যে ব্যক্তি জীবনে নিয়ে যে কোনো rearrange আমি এখন অ্যান্সার করে ফেলতে পারবো, একটাও মুখস্থ করার দরকার আছে? একদমই না। এখন বলতে পারো যে ভাই এখানে সাতটা দেওয়া আছে, আমাদের পরীক্ষায় তো আর সাতটা rearrange পড়বে না, এর থেকেও বেশি পড়তে পারে। এখন এই সাতটা বিষয় আমার পরীক্ষায় আসলো না, আমাকে একটু বিস্তারিত যদি বলে দিতেন যে আমি টোটালটা সাজাবো কিভাবে। এই যে বিস্তারিত নিয়ে মনে করো যে ব্যক্তি জীবনী বা জন্ম বংশ পরিচয় নিয়ে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন আমি সুন্দর করে ওয়ান বাই ওয়ান সাজাবো কিভাবে সেটা জানা দরকার আছে না? মনে করো অসাধারণ কাজ নিয়ে দুইটা লাইন আছে, কোনটা আগে দিব কোনটা পরে দিব, এগুলো জানার দরকার আছে না? এইটারই বিশ্লেষণ হচ্ছে এইটা, এইটারই বিশ্লেষণ হচ্ছে এইটা, ঠিক আছে? এখানে প্রত্যেকটা লাইন সুন্দর করে ভেঙে দেওয়া হয়েছে, এই ভেঙে দেওয়া লাইনগুলো মিলাবে। যদি এরকম না আসে, যদি এরকম আসে ভেঙে ভেঙে দিয়ে বোঝায়, সেক্ষেত্রে আমাদের তো মিলাতে হবে। যদি এলোমেলো হয়ে যায় আমরা তো মিলাতে পারবো না। এই জন্য সেইটা মিলাবে কিভাবে সেটা বলে দিই। ব্যক্তি জীবনী নিয়ে প্রথমত বললামই, পরবর্তীতে এই ব্যক্তি জীবনী রিলেটেড বিস্তারিত rearrange যদি আসে সেক্ষেত্রে এক নম্বরে দিবে নাম বা উপাধি, অর্থাৎ যার বিষয়ে রিয়ারেঞ্জটা আসছে তার নাম বা উপাধি রিলেটেড যে সেন্টেন্সটা ওটা দিবে এক নম্বরে। পরবর্তীতে জন্ম রিলেটেড যেটা আসছে ওটা দিবে পরবর্তীতে। তার পরবর্তীতে পিতামাতার পরিচয়, ওই যে উপরে লিখেছিলাম জন্ম বা বংশ পরিচয়, এই কোয়ালিটি যদি rearrange আসে, এখন জন্ম বংশ পরিচয় নিয়ে দুই তিনটা সেন্টেন্স আসতে পারে, পর্যায়ক্রমে সাজাবে কিভাবে? প্রথমত দিবে জন্ম, ঠিক আছে, তার পরবর্তীতে পিতা মাতার পরিচয়, অর্থাৎ যেই ব্যক্তির বিষয়ে রিয়ারেঞ্জটা আসছে ওনার জন্মটা, জন্ম বিষয়ক লাইনটা প্রথমে দিবে, ওনার পিতা মাতার পরিচয় রিলেটেড যে লাইনটা ওই লাইনটা দিবে তিন নম্বরে। তার পরবর্তীতে শৈশবকাল, অর্থাৎ তার শৈশবকাল রিলেটেড যে লাইনটা আছে সেই লাইনটা দিবে। পরবর্তীতে অর্জিত ডিগ্রি সমূহ, সে তার জীবনে কোনো ডিগ্রি অর্জন করেছে কিনা বা ডিগ্রি রিলেটেড বা তার শিক্ষাগত যোগ্যতা রিলেটেড যে লাইনগুলো থাকে সেই লাইনগুলো শৈশবকালের পরবর্তীতে দিবে। তার পরবর্তীতে বিশেষ লেখনী, এই যে অসাধারণ কাজ আছে না, এই সেই বিশেষ লেখনী। এখন শুধুমাত্র আমি এখানে অসাধারণ কাজ বলেছি, এখন এইটাকে ভেঙে তিন চারটা লাইন আসতে পারে, যেমন ধরো বিশেষ লেখনী, বিশেষ গ্রন্থসমূহ, দুইটা লাইন কিন্তু এখানে হয়ে গেছে। এখন বিস্তারিত আসলে এইভাবে তোমরা সাজাবে, পরবর্তী সাজাবে, ঠিক আছে। অর্জিত ডিগ্রি সমূহের পরে তার বিশেষ লেখনী, সে তার জীবনে মহৎ ব্যক্তিটা তার জীবনে কোনো কিছু বিশেষ কিছু লিখেছে কিনা, যদি এই রিলেটেড কোনো সেন্টেন্স থাকে ওইটা অর্জিত ডিগ্রি সমূহের পরের লাইনটাতে বসিয়ে দিবে। তার পরবর্তীতে বিশেষ লেখনীর পরবর্তীতে সে কি লিখেছে, যদি কিছু লিখে থাকে তাহলে তার বিশেষ কোনো একটা লেখা আছে বা বিশেষ কোনো একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থ রিলেটেড যে লাইনটা আছে ওই লাইনটা বিশেষ লেখনীর পরবর্তী লাইনে সুন্দর করে বসিয়ে দিবে। পরবর্তীতে পুরস্কার, সে যে তার জীবনে লিখেছে এই লেখার উপর ডিপেন্ড করে বা অন্যান্য যে কোনো খাত থেকে সে কোনো পুরস্কার পেয়েছে কিনা, এই পুরস্কার রিলেটেড লাইনটা বিশেষ গ্রন্থসমূহের পরের লাইনে বসাবে। অর্থাৎ তোমার পুরো Rearrange থেকে খুঁজে বের করে করে এইভাবে পর্যায়ক্রমে লাইনগুলোকে একের পর এক সাজিয়ে দিবে। পরবর্তীতে রোগে আক্রান্ত, অর্থাৎ সেই ব্যক্তিটা যার বিষয় রিয়ারেঞ্জটা আসছে সে কোনো রোগে আক্রান্ত কিনা বা সে কোনো রোগে আক্রান্ত হয়েছিল কিনা, এই বিষয়ে যে লাইনটা আছে ওই লাইনটা পুরস্কারের পরবর্তী লাইনে বসাবে। এবং পরবর্তীতে মৃত্যু, অর্থাৎ এই যে আমরা এখানে বলেছি বৃদ্ধ বয়স বা মৃত্যু, বৃদ্ধ বয়সে সাধারণত অনেকে বিশেষ রোগে আক্রান্ত হয় বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, সেই রোগে আক্রান্ত লাইনটা মৃত্যুর আগের লাইনে দিবে, পরবর্তী লাইনে দিবে মৃত্যু, অর্থাৎ তার মৃত্যু রিলেটেড কোনো লাইন আছে কিনা। সাধারণত আমরা একটা মহৎ ব্যক্তিকে স্মরণ করি তার মৃত্যুর পরবর্তীতে যে কোনো একটা কারণে, যেমন ধরো একটা Rearrange আসছে, ওই মহৎ ব্যক্তিটাকে আমরা এখনো মনে রেখেছি, অবশ্যই তার কোনো কাজ আছে যে কাজের জন্য তাকে স্মরণীয় করা হয়। পরবর্তী লাস্টে সম্মান বা স্মরণীয়, এই সম্মান বা স্মরণীয় লাইনটা একবার লাস্টের দিকে দিবে। রিয়ারেঞ্জটা এইভাবে one by one one line সুন্দর করে সাজিয়ে নিবে। বাংলা এই যাচ্ছে, বাংলা পড়াটা মাথায় করে নিয়ে যাবে যে এই লাইনের পর এই লাইন, এই লাইনের পর এই লাইন। Rearrange নিয়ে ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম তোমাকে পড়তে হবে না। আশা করি ব্যক্তি জীবনী নিয়ে Rearrange নিয়ে আর কারো কোনো সমস্যা নাই। এবার দুই নম্বরে ঐতিহাসিক ভিত্তিক। ঐতিহাসিক ভিত্তিক Rearrange আমি এখানে লিখি নাই, কারণ কি লেখার প্রয়োজন নাই। এটা আরো সহজ। কিভাবে সহজ? সাধারণত ইতিহাস মানেই সাল, তারিখ, মাস, দিন এগুলো উল্লেখ থাকে। ইতিহাস মানেই ঘটনার পর ঘটনা, এই ঘটনার পর এইটা ঘটেছিল, এই ঘটনার পর এইটা ঘটেছিল। মনে করো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ রিলেটেড বা আমাদের আন্দোলন রিলেটেড বা ভাষা আন্দোলন রিলেটেড কোনো একটা Rearrange দিয়ে দিল, ঠিক আছে। যখনই এই মুক্তিযুদ্ধ রিলেটেড বা একাত্তর রিলেটেড কোনো একটা Rearrange দিল, তখন কিন্তু সেখানে আমরা কিন্তু ঘটনাটা জানি, ইতিহাস কিন্তু জানি, একাত্তরের ইতিহাস আমরা প্রত্যেকটা শিক্ষার্থী জানি। যেহেতু জানি সেক্ষেত্রে আমরা সাজাতে পারবো যে উনিশশো উনসত্তরের পর উনিশশো সত্তরে এটা হয়েছিল, উনিশশো একাত্তরে এটা হয়েছিল। আর এটা সাজাবে, সাজাবেই বা কেন, আমরা তো Rearrange দেখেই বুঝতে পারবো যে এই সালের পর এই সাল, এই সালের পর এই সাল, এই সালের পর এই সালে এই যে লাইনগুলো আছে এই লাইনগুলো একটু পড়ে নিব যে আসলে দেখি তো এই লাইনের বাংলাটা কি, এই ঘটনার পর এই ঘটনা হয়েছে, আমি তো অলরেডি জানি।
ইতিহাস রিলেটেড লাইনগুলোতে সাধারণত সাল উল্লেখ করা থাকে, সময় উল্লেখ করা থাকে। এই যে সময় বা সালটা, এইগুলোকে তোমরা পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সাজিয়ে দিবে। ইতিহাস রিলেটেড যে রিয়ারেঞ্জটা আসবে এটা একবারেই কঠিন না, অনেকটাই সহজ। এই সবগুলো রিয়ারেঞ্জের ভিতর ওইটাই একমাত্র সহজ। এই সহজ বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে সাধারণত সাল উল্লেখ করা থাকলে এগুলোকে আমরা পর্যায়ক্রমে সুন্দরভাবে সাজিয়ে দিব। তবে সাজানোর আগে অবশ্যই সে বাংলা অর্থটা আমি জানবো যে এই লাইনটার আসলে বাংলা অর্থ কি, সেভাবে সুন্দর করে ওয়ান বাই ওয়ান সাজিয়ে দিব। ঐতিহাসিক রিলেটেড কোনো Rearrange আসলে তোমাকে প্রবলেমে পড়তে হবে না। লাস্ট ভাব বা বর্ণনামূলক, কোনো একটা জিনিসের বর্ণনা বুঝিয়েছে যেটা আমাদের ব্যক্তি জীবনেও না, আমাদের ইতিহাস ঐতিহাসিক রিলেটেডও না, কোনো একটা বিষয়বস্তুর একটা বর্ণনা দিয়েছে বা কোনো একটা বিষয়বস্তুর ভাব তুলে ধরেছে কোনো একটা প্যাসেজে, ঠিক আছে? সেখান থেকে কয়েকটা লাইনকে আলাদা করে একটা Rearrange তোমাকে এলোমেলো করে দিল যে এটা এখন সাজাও, যেটা ব্যক্তি জীবনেও না, যেটা ঐতিহাসিক রিলেটেডও না, সেই রিয়ারেঞ্জটা তুমি কিভাবে সাজাবে? প্রথমত ওই লাইনগুলো থেকে প্রথম লাইন খুঁজে বের করবে বিষয়ের সূচনা, অর্থাৎ ওই বিষয়টা সূচনা হয়েছে কিভাবে, অর্থাৎ যেই বিষয়ের রিয়ারেঞ্জটা আসছে সেই বিষয়ের সূচনামূলক শুরুটা হয়েছে যে লাইনটাই, সেই লাইনটা এক নম্বরে বসাবে। পরবর্তীতে সংজ্ঞা বা ব্যাখ্যা, অর্থাৎ যেই বিষয়ের রিয়ারেঞ্জটা আসছে সেই বিষয় সংজ্ঞা বা ব্যাখ্যা নিয়ে অবশ্যই একটা লাইন তুমি এখানে পাবে। ওই সংজ্ঞা বা ব্যাখ্যা নিয়ে যে লাইনটা আছে ওই লাইনটা বসাবে দুই নাম্বারে। পরবর্তীতে ভালো দিকগুলো তিন নাম্বারে, অর্থাৎ যেই বিষয়ে বর্ণনা এসেছে, যেই বিষয়ের ভাবটা প্রকাশ করা হয়েছে একটা রিয়ারেঞ্জে, সেই Rearrange দেখবে যে ভালো দিক আছে, ভালো দিক নিয়ে দুইটা লাইন থাকতে পারে, তিনটা লাইন থাকতে পারে। এই ভালো দিকের যে লাইনগুলো আছে এই লাইনগুলো পরবর্তীতে পর্যায়ক্রমে বসিয়ে দিবে। তার পরবর্তীতে খারাপ দিকের, ভালো দিকের পরে খারাপ দিক রিলেটেড যে লাইনগুলো আছে ওই লাইনগুলো ভালো দিকের পরবর্তী লাইনে খারাপ দিকের লাইনগুলো বসিয়ে দিবে। পরবর্তীতে সমস্যা সমাধানের উপায়, যে বিষয়ে বর্ণনা দিয়েছে বা ভালো দিক আমরা খারাপ দিক খুঁজে বের করেছি, এই খারাপ দিকের যে বিষয়গুলো নিয়ে প্রবলেম হয়েছে বা খারাপ দিক যে বিষয়টা আছে এটার তো একটা সমাধানের উপায় আছে বা সমস্যা আছে, এই সমস্যা বা সমাধানের উপায় নিয়ে আমি খারাপ দিকের পরবর্তীতে লাইনগুলো দিয়ে দেবো। লাস্টের ফিনিশিং সমাপ্তের ভাব বা মন্তব্য, অর্থাৎ যেই প্যাসেজ নিয়ে এলোমেলো লাইনগুলো দিয়েছে বা যেই বর্ণনামূলক রিয়ারেঞ্জটা আমার আসছে সেই বর্ণনামূলক রিয়ারেঞ্জে লাস্টের লাইন হবে সমাপ্তির ভাব, অর্থাৎ ফিনিশিং টেনেছে যে লাইনে সেই লাইনটা লাস্টের দিকে দিয়ে দিবে। এখন বলতে পারো ভাইয়া এই কয়েকটা Rearrange তো আর আসবে না, না আসবে না। ভালো দিক নিয়ে তিনটা লাইন থাকতে পারে, পর্যায়ক্রমে বসিয়ে দিবে। খারাপ দিক নিয়ে দুইটা থাকতে পারে, পর্যায়ক্রমে বসিয়ে দিবে। সমস্যা সমাধানের উপায় নিয়ে দুইটা থাকতে পারে, পর্যায়ক্রমে বসিয়ে দিবে, ঠিক আছে? তবে রিয়ারেঞ্জটাকে আমি যেভাবে সাজিয়ে দিলাম ওয়ান বাই ওয়ান লাইনগুলো সেভাবে সাজানোর চেষ্টা করবে। আচ্ছা, আমাকে এখন একটা প্রশ্নের উত্তর দাও। রিয়ারেঞ্জের এই ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই তোমার Rearrange নিয়ে প্রবলেম ছিল, ভিডিওটা দেখা এখন শেষ, এখনো কি Rearrange নিয়ে প্রবলেম আছে? আশা করি প্রবলেম নাই। তারপরে যদি প্রবলেম থাকে, যদি বলো যে ভাই এখনো প্রবলেম আছে, তাহলে বলবো এই যে কয়েক মিনিটে ভিডিওটা রেডি করলাম, এই ভিডিওটা রেডি করার পরও আমি ব্যর্থ, কারণ আমি তোমাদেরকে বোঝাতে পারিনি। যদি বোঝাতে পারি তাহলে আলহামদুলিল্লাহ। Rearrange ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেমে তোমাদেরকে পড়তে হবে না। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।